Hi friends, good morning. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হলো কী বার মাম্মা? মঙ্গলবার। মঙ্গলবার। আর এখন বাজছে আটটা। তখন থেকে ব্লগটাকে শুরু করলাম। ওকে জামাটা পরিয়ে দিয়েছি, মুখ চোখের কি অবস্থা হয়েছে তেল টেল না লাগিয়ে। আর ওর জন্য একটু ছাতু গুলেছি, ছাতুটা খাওয়াবো। দাঁড়াও।
ভিডিওটা আগে দেখবো।
আর এদিকে আমি আমার জামাটা বার করে রেখেছি অলরেডি, ফ্রেশ হয়ে গেছি। বিছানা চাদরের এই দশা, কিছু করার নেই। আর খেয়ে নাও। হ্যাঁ মাম্মা, ঘুম হয়েছে রাতে? ঘুম হয়নি রাতে? তো অসারে ঘুমাচ্ছিলিস, ডেকে ডেকে তুলতে হচ্ছে। হুম, আমি মিথ্যে কথা? খেয়ে নাও।
আর সেজো না,
সাজিনি, তুমি তো বললে কানেরটা চেঞ্জ করতে, আমি এই কানেরটা ভেবেছিলাম পরবো, বিয়ে বাড়ি যাচ্ছ?
তুমি সেজেই যাচ্ছ, আমি চেঞ্জ করতে বললাম।
আচ্ছা বাদ দাও, কেমন লাগছে সেটা বলো ড্রেসটাতে।
ভালো লাগছে। দেখি বুকে দেখি।
আমি আমার বরকে জিজ্ঞাসা করছি, বাবা কেমন লাগছে? ও গিয়ে তত্ত্ব তত্ত্ব করে জিজ্ঞাসা করছে, আমাকে বলো ওকে কেমন লাগছে। মায়ের সাথে কম্পিটিশন করছো?
আমাকেও কেমন লাগছে?
তোমার খুব সুন্দর লাগছে।
আমাকে সব থেকে বেশি সুন্দর লাগছে, বাবা মাকে গাধা লাগছে, গাধা গাধা।
হ্যাঁ গো।
দুজনে এখানে রেডি হয়ে গেছি এরকম ফর্মাল ড্রেস পরে, কারণ একটা ওর কাজের জন্যই যাওয়া হচ্ছে। তো অল the best.
আর আমাদের কলকাতাতে
তো এই রেডি। এই কুর্তিটা কলকাতা থেকেই নেওয়া হয়েছিল, তো এতদিন ভাঙা হয়নি, ভাবলাম যে আজকে এটা পরে নিই। খুব একটা মানে পরি না আমি এরকম ধরনের, তো ঠিক আছে পরা হলো, সবটাই ট্রাই করা ভালো, তাই না মাম্মা? তোমাকে তুমি রাগ করো না, ও আমার পরে রেগেই আছে, মাম্মাকে কেন ভালো লাগছে।
কে?
হ্যাঁ
আমিও ব্লগ করবো।
তোকে না যাই, এরকম একটা ব্যাগ না থাকলে মনে হয় অসম্পূর্ণ। এখানে যেমন একটা ছাতা, একটা জলের বোতল, একটু কেক বিস্কিট এগুলো রেখেছি কুহুর জন্য সামনে। যতই হালকা করি কিছু না নিই, এরকম ধরনের একটা ব্যাগ থাকবেই থাকবে সববার। মানে আমি যাদেরই দেখি মানে সবাই এরকম একটা ঝোলা থাকবেই, যায় না কেন। আর খুব দরকারি জিনিস মানে এগুলোতে থাকে।
এরপর সমস্ত লাগেজ নিয়ে বেরিয়ে গেলাম। তো টাইমের মধ্যে পৌঁছাতে হবে, তো একটু আগে ভাগেই বেরোলাম, জানতাম তো জ্যাম তো লাগবেই। মনে হচ্ছিলো যে একটা দিন থেকে যাই, কিন্তু না, কাজটা তো আগে কাজ, যেটার উদ্দেশ্যে এসেছি সেটাকে তো করতেই হবে। গাড়িতে চেপেই কুহুর ব্যাচ শুরু, বমির ওষুধ দুজনেই মা মেয়ে খেয়ে নিয়েছি। মানে একটুখানি ওর আনকমফোর্টেবল লাগে, কিন্তু ওই জন্য এসিটা অফ করে জানলাগুলো কিন্তু খুলে রেখেছি যাতে একটু কমফোর্টেবল লাগে। কিন্তু ওই আর কি, গাড়িতে উঠলে আমারও সেম প্রবলেম হয়, আমার মেয়েরও হয়। ওষুধ খায়, জানলা খুলুক যাই করুক। তখন এই তো গড়িয়া থেকে বেরোচ্ছি, ডানলপ অবধি আস্তে আস্তে এত জ্যাম পেয়েছি, প্রায় দু ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম জ্যামে, কিছু বলার নেই। তারপরে এই হেমন্ত সেতুটা যতক্ষণ পেরোচ্ছি, এরপর থেকে একটুখানি মানে রাস্তা খালি হয়েছিল, তার আগে অবধি এত এত জ্যাম যে কিছু বলার নেই।
নেক্সট ডে থেকে আবার ব্লগটাকে শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল নটা, আর সবাইকে জানাই শুভ সকাল।
কায়দা। এখানে মামানি করছে পরোটা। কালকে রাতে ফিরেছি, দিয়ে কালকে রাতে তার ব্লগটা ঠিক করে করা হয়নি। এদিকে চাপিয়েছে মামনি আলু ভাজা, আর ওদিকে আলুর তরকারি, ভাত হয়ে গেছে, চা খাওয়া ডান। আমি কিচ্ছু রান্না করিনি এখন অবধি। বলো দুপুরবেলা কি খাবে সেটা বানাবো। তুমি আমার হাতে পরোটা খাবে তো? তোমাকে তো বলেছি খেতে, তোমাকে তো আমি স্কুল থেকে তো বললাম
তোমাদের একটাই অপশন, শুধু পরোটা।
না। আমি বললাম কচুরিটা মামনি করে দিক, আমি আলুর তরকারিটা ভালো করে করে দেবো, বুঝলে মামনি?
হুম।
আমি কিন্তু বলেছিলাম ওকে রাস্তাতে।
তোর পছন্দ হয় না তো, ওইটাই তো মুশকিল হয়ে গেছে না, খাবার দাবার পছন্দ হয় না।
হ্যাঁ
আজকে কি বলে, আজকে সকাল থেকে আর সেরকমভাবে ব্লগ ট্লগ করিনি, অনেক রাতে ফিরেছিলাম। ফিরেছিলাম বলতে জানালাটা দাঁড়ান একটু খুলি, হ্যাঁ দম বন্ধ লাগে। তো ফিরেছিলাম বলতে ওই নটা, এরকম নটা সোয়া নটা বাজে তখন ফিরেছিলাম। তারপর মানে এসে পরে আর শরীরটা সাথ দিচ্ছিল না, অতক্ষণ ট্রেনে থেকে জার্নি করে সকাল থেকে একটা সেই হেকটিক ব্যাপারটা ছিলই ছিল। তো কাজটা তো হয়েছে, এবারে দেখা যাক ফিঙ্গার ক্রস কেমন কি হয় না হয় দেখা যাবে, কতদিনের মধ্যে সফল হয় দেখা যাবে, পরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তারপর এসে পরে আর সেরকমভাবে কিছু ব্লগ ট্লগ করিনি। সকালবেলা স্কুলে কুহুকে পাঠালাম, পাঠিয়ে একটু ব্লগ এডিট করলাম, আপলোড করব। তারপর এইদিকে মামনি এখন জলখাবার টাবার করছে।
এখানে গরম গরম আলু ভাজা,
আর লঙ্কাটা তুলে দাও
পেঁয়াজ মামনি রেডি করে দিয়েছে।
আমাদের,
বাপির অলরেডি খাবার খাওয়া শুরু হয়ে গেছে। গরম গরম পরোটা, গোল গোল পরোটা আমার আর বাপির জন্য, আর ত্রিকোণ ত্রিকোণ পরোটা আমার বরের জন্য।
যতই হোক আলুটা তো লাগবে না, তুমি বেশি লাগবে
ওর আবার স্পেশাল চাই।
মায়ের জন্য।
মায়ের কোনো স্পেশাল নেই।
স্কোয়ার
মামনি খায় না,
হ্যাঁ,
কালকে বুঝি দশটার সময় যাবি কোথায়?
অম্বল করে অম্বল করে যায়। আর আছে রসমালাই, সেটা কালকে রাতে আনা হয়েছিল, সবার খাওয়া হয়ে গেছে।
তোমার
আর এই তিনটে বাকি আছে। আমার খুব একটা ইচ্ছা নেই, তবে আমার ইচ্ছে না বলাটাও ভুল।
হুম
তাকিয়ে আছে
বলে খাই না খাই না কিছু,
খাই, আমি তো দেখিয়ে খাই যে আমি খাই, আমি তো কই লুকিয়ে করি না।
একটা বিস্কুট দেখাও, তারপর তিনটে বিস্কুট দেখাও।
না একটা বিস্কুট কখনো না, আমি চারটে বিস্কুট নিয়ে বসে আমি দেখাই, সেটা একদমই নয়, বোঝাই যায় আমি খেতে ভালোবাসি, আমার ঝামেলা নেই খাবার নিয়ে।
ও পেটুক সেটা বোঝে
কি বিস্কুট খাচ্ছে না একবার বুঝলে? আমি আরো বিস্কুট দেবো আপনাকে।
আমার মুখে, মানে ওরা
খিদে পেয়ে গেছিল।
এক একটু বাড়বে না, পাঁচশো বিস্কুট দিই আমি একটি ছোট একটা
অ্যাকচুয়ালি আমরা যেখানে গেছিলাম একটা কাজের বিষয়, সেখানে ওরা স্ন্যাক্স ফ্যাক্স সব কিছু দেয় তো, আর দুপুর থেকে খাওয়া হয়নি আমাদের, কিন্তু মানে সকাল থেকে খাইনি, খিদে পেয়ে গেছিলো, বিস্কুট আমি খেয়ে ফেলেছিলাম।
কুসুমকে দেবো একটু।
এখানে মামনি করেছে আলুর তরকারি, অ্যাকচুয়ালি মাসির জন্য, কিন্তু আলুর তরকারিটা আমার খুব ভালো লাগে। না মামনি একটু দাও আমাকে, আর লাগবে না, লাগবে না গো, অনেক অনেক, সামান্য একটু আলু ভাজা, বেশি দিও না, আলু ভাজাটা উঠে যায় বলো, বাবুও খেতে পছন্দ করে।
ভালো হয়ে গেছে। আলু ভাজা, আলু ভাজা। হুম, এই বাবুর জন্যই তো রাখবো একটু।
ব্যাস ওই থাক ওই থাক ওই থাক, হ্যাঁ
সরু সরু আলু ভাজা, সাদা সাদা। ঠিক আছে।
জিরে জিরে আলু ভাজা, আলু চচ্চড়ি।
আলু ভাজা খায় না, না
এইদিকে পরোটা নিলাম, এদিকে রসমালাই একটা নিলাম, তরকারি, জলখাবার একেবারে জমিয়ে জলখাবার, ঘরের জলখাবার, সাথে পেঁয়াজ লঙ্কাটাকে মনে কাছে চাইলাম।
এছাড়া একটা আলু করে দিলাম, ঠিক আছে, ও খাবো
দুদিন বাইরের খাবার খেয়ে ঘরের খাবারের ইম্পর্টেন্স বোঝা হয়ে যায়। ঘরের খাবার ঘরের খাবারই হয়। খুব সুন্দর। বাসনগুলোকে নামাতে যাচ্ছি, খাবার খাওয়ার বাসন সব জলখাবার সেইগুলো। দেখো অনি, আজ রোদ তো একদম অসভ্যের মতন উঠে গেছে, প্রচুর মেলে দিয়েছে কাপড় কাচা।
তোমার শ্বশুরের মেলা দেখেছো কত সুন্দর মেলেছে,
আমার প্রচুর কাপড় কাচা বাকি আছে, কাল থেকে কাচতে হবে সব।
একদম পরিপাটি। দেখো নাতনির জামাগুলো পর্যন্ত একদম মানে লিপ দিয়ে ঝুলে, আমরা ওরকম মিলি না বাবা, ও যা কাপড় মেলে
খুব পরিপাটি, ওই জন্য আমাদের সাথে একটুখানি ইয়ে হয়ে যায়, ক্লাস হয়ে যায়।
পরিপাটি একদম, অ্যাডজাস্ট হয় না,
আমরা ততটা ইমপারফেক্ট হলেই হলো।
মনে মিল হয় না।
আমি তো আরেক, আমি তো আবার ভুলেই যাই কাপড় কাচতে, আমার তো অন্য লেভেলে চলি আমি।
ও চায় ওর মতন হোক, সবাই তো সমান হয়, হয় কি হয় না?
সবাই তো সমান হয় না, না আমরা একটু বেশি অসমান,
তাহলে আগেকার দিনের মানুষেরা কি কাপড় শুকাতো না? না আমরা কাপড় কেচে শুকাইনি। হ্যাঁ,
ভেবে নাই বেশি।
মশা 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 মশা।
অনেকদিন বাগানগুলোকে দেখিনি অমনি, আমার সাধের বাগান।
তাদের বাগানে দেখ আমার কেমন লঙ্কা হয়েছে মনে, সব কুটে কুটে গাছে কেমন লঙ্কা হয়েছে, পিঁমড়েতে গাছগুলো নষ্ট করে দিচ্ছে জানিস।
হ্যাঁ হুম,
এই দেখ কি সুন্দর, আমি কালকে দেখিনি, লক্ষ্য রাখিনি যে কি সুন্দর গাছে লঙ্কা ধরে নিয়েছে, দেখেছিস?
আহ কি সুন্দর লাগছে।
হুম, একসাথে দেখ তুলছি। হ্যাঁ, এই গাছটা আমি দেখিনি যে ধারে এরকম লঙ্কা ঝুলছে।
হ্যাঁ আমারও খেয়াল হয়নি।
হুম, পিঁমড়েতে খেয়ে নিচ্ছে গাছ হলে তো লঙ্কা, দেখো কি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর লঙ্কাগুলো।
হুম, আবার একটা দেখ কি হয়েছে দেখ,
কোনটা গো?
দেখাতে নেই।
ও ভিন্ডি, ওহো ভিন্ডি দেখতে পাচ্ছেন?
হুম, দুটো ভেন্ডি গাছ লাগানো হয়েছে। হুম, তুলি।
হ্যাঁ তুলে নেবে।
হ্যাঁ, নাহলে এটা এটা কি হবে বলতো, এটা এইটা আবার ইয়ে হবে, তোমার বুড়ো হয়ে যাবে, হয়ে গেল নাকি তার ঠিক নেই।
কত বড় বড় ভিন্ডি, বাপ রে, বুড়ো হয়ে যাবে। বাপ রে দারুণ দারুণ, আরো তিনটে তো হচ্ছে ভিন্ডি।
হুম
মামনি তোমার ইয়ে হয়েছে মানে ভালো, কি সুন্দর ভিন্ডিটা।
হুম, কত লম্বা লম্বা হয়েছে।
হ্যাঁ
বুড়ো কি না কি করে বুঝবি বলতো?
হ্যাঁ মাগাই আছে না, বুড়ো হয়ে গেছে না, খাওয়া যাবে না।
এটা হ্যাঁ বুড়ো হয়ে গেছে। হুম, এটা আগে তুলে নিলে ভালো হতো।
হ্যাঁ
ভেন্ডি তরকারি করবো তো এইটা এর সাথে দেবো।
হ্যাঁ হ্যাঁ সত্যি কি ভালো লাগে গার্ডেনিং এ বলো, খুব ভালো লাগে।
হ্যাঁ, বেশি হয়নি, একটা দুটো, কিন্তু তাও ভালো।
আরো তিনটে চারটে তাও তো হচ্ছে গো, আরো তো তিনটে চারটে এসছে, খুব ভালো লাগছে, খুব ভালো।
হুম, এটা বুড়ো হয়ে গেল, ওই যে ডগটা ধরে টিপলেই বোঝা যায়।
হ্যাঁ উনি আবার ইয়ে খুঁজছে লঙ্কা, লঙ্কা প্রচুর আছে।
হ্যাঁ, লঙ্কা হয়ে গেছে। লঙ্কা হতো তো, লঙ্কা পিঁমড়েতে গাছগুলো মেরে দিচ্ছে।
হুম
এই
হ্যাঁ পুঁই শাক প্রচুর হয়েছে বলো।
হুম,
এটা বৃষ্টি হলো তো আরো যেন গাছগুলো বেড়ে গেছে
ভালো করে পরিষ্কার করে লাগালে ভালোই হয়, কিন্তু আমার তো সেই করাই হয়।
করা হয়। এই বিট গাছ মানে এই গাছটা কি গাছ গো? এই যে এইটা
ওটা একটা পিঙ্কি লাগিয়েছি, কি ডাঁটা গাছ, একটা গাঁট গাছের ডাঁটা গাছ।
কি গাছ এটা? ডাঁটা গাছ, মানে শাক, মানে খাবারের।
হ্যাঁ, গাছ, হ্যাঁ শাঁকা, হ্যাঁ ওইসব লাগিয়েছি। নমিতা এই যে কুমড়ো গাছ লাগিয়েছে।
কুমড়ো গাছ, ওইদিকে নাকি পেঁপে গাছে একটা লেগে গেছে।
হ্যাঁ, পেঁপে গাছ অনেকগুলোই হয়েছে।
হ্যাঁ কি বলছো?
ওইদিকে লঙ্কা গাছটা খুব বিরাট ঝাল একদম, মানে তুই খেতে পারবি না এত ঝাল।
ঝাল। এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে এগারোটা, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কুহুকে আনতে। কি করেছে এগুলো এখন এসে পড়েই, বাপরে বাপরে, কুহু রাত্রেবেলাতেই। তো যাই কুহুকে আনি গা। মাসি এখানে বসে আছে, অপেক্ষা করছে কখন আসবে। তুমি হঠাৎ করে এইখানে বাবা জামা পরছো কেন? ঘরে পরে জামা পাওনি?
আর জামা উঠেছিল।
বাবা হিরো। কুহুকে এখন নিয়ে এলাম স্কুল থেকে। এখনো মানে কি বলবো, টিভি দেখছে গরমের মধ্যে এসে, মানে মোবাইল দেখছে। বুঝলে মামনি, রাস্তায় যা আজকে যা রোদ উঠেছে না,
হুম হুম, আজকে রোদটা খুব সাংঘাতিক।
সাংঘাতিক সাংঘাতিক আজকে রোদ উঠেছে।
দুদিন বৃষ্টি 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 হয়ে
মানে বৃষ্টি ছিল, মানে আজকে আমার মাথা মাথা ঘুরছে, মানে আমাদের বরের মানে এত মানে হয় না, কিন্তু কি বলবো এত মাথা ঘুরছে, এত গরম, এত গরম বাইরে মানে তাকানো যাচ্ছে না, এত রোদ উঠেছে।
আলু সেদ্ধ করতে দিলাম।
হ্যাঁ আজকে আলু সেদ্ধ
হুম, বাপির আলুর দম, চন্দ্রমুখী আলুর দম হবে, ঝাল ঝাল করে একদম লঙ্কা বেটে একটা ভেন্ডির ঝোল হয়েছে, ওটা আজকে নমিতা করেছে।
ঝাল ঝাল করে। হ্যাঁ দেখাও না একটা নেই এটা না
ভেন্ডির ঝোল, হ্যাঁ।
মাসির মতন, মাসি খাবে মাসির মতন।
হুম,
হ্যাঁ, ভেন্ডির ঝোল।
হুম
আর আমাদের হবে ডিম ভাজা, আলু সেদ্ধ আর ভাত, কারণ পরোটা খেয়ে আমাদের
হুম এখন এই পথে। হ্যাঁ, না আলু সেদ্ধ না, তোমাদের আলু দিয়ে চপের মতন বানিয়ে দেবো, গরম গরম চপ, গন্ধরাজ লেবু, মুসুরির ডাল আর ভাত।
ওহো,
আর ডিমের অমলেট খেলে ডিমের অমলেট, নাহলে সেদ্ধ খেলে খাও।
কিন্তু না ডিম খাবো না, খাবো না, ডিম আর খাবোই না। আর কি বলে অম্বল করবে জানো তো পরোটা খেয়ে, মাথা ফাতা ঘোরা আরম্ভ করে দিয়েছে আমাদের তিনজনের।
হুম। আরে পরোটা খেলেই গ্যাস হয়ে যায়। আমি বুজুকে বলি যে, ছেলেকে বলি যে তোমার পাউরুটি খা, মুড়ি খা, এসব খা।
আরে ও এবারে কি হয় বলুন তো, স্নান টান করলাম, এখন টিভিটা চালিয়ে দিই।
হ্যাঁ,
দাঁড়িয়েই আছেন উনি টিভি দেখার জন্য। না চালু হয়ে গেছে, যাও দেখো কি দেখবে, দেখো ব্যালোরিনা ক্যাপুচিনা কি দেখে একটা
ডোরেমন।
বাবারে। আজকে তোমাদের কিছু শেখাতে হবে না। ডোরেমন এটা আমার খুব ফেভারিট, এটা আমি খুব দেখতাম ছোটোবেলাতে, এখনো দেখি, এখনো ছোটোবেলায় আছি।
মাথার স্টাইল, প্রথমে চুলের স্টাইল, প্রতি বৃহস্পতিবারে চুলে গরম লাগে।
আর এখানে এখন চপের
হ্যাঁ, চপে রেডি করা হচ্ছে, গরম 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 চপ, গন্ধরাজ লেবু, মুসুরির ডাল।
দেখে তো খুব ভালো লাগছে, আর খুব ঝাল হয়ে গেছে নাকি?
হুম, ঝাল ঝাল হয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছি বেটে।
মামুনি হুশাস করছে, চেখে দেখেছে,
নুনটা নুনটা দেখলাম।
ভাল লাগে এটা।
এটা গরম ডাল ভাতের সঙ্গে খুব ভালো লাগে। বাদাম দিয়েছি, ধনে পাতা থাকলে ভালো হয়, কিন্তু ধনে পাতাটা নেই।
হুম, অত ভালোও লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাজে দুটো কুড়ি, এখনো আমার বড় এখন অব্দি আসেননি, বর আর বাপি। যাকে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আমি না খেলে এখন অবধি নাহলে খুব ঘুম পাড়াতে পারবো না। ভাত নিলাম, একটু করলা আলু ভাজা, গন্ধরাজ লেবু, আর এদিকে আলুর চপ আর ডাল। খুব ভালো খাবার হয়েছে, খাবারটাকে সেরে নিই। আর কুহু ওইদিকে টিভি দেখে যাচ্ছে।